আমরা অনেকেই চাকরি পাচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খোঁজার পরেও চাকরি পাচ্ছি না, কাগজপত্র জমা দেওয়ার পরেও, এমনকি পরিচিত লোকের কাছে ইন্টারভিউ দেওয়ার পরেও আমাদের চাকরি হচ্ছে না। আমাদের অনেকে এমন মনে হয় যে হয়তো কেউ জাদুটোনা করেছে বা কোনো হয়তো কোনো লোক বাধা বিঘ্নতা সৃষ্টি করছে, এমন মনে হওয়ার কারণে অনেক সময় আমরা টেনশন, ডিপ্রেশন এবং অ্যাংজাইটির মধ্যে মধ্যে পড়ে থাকি এবং হতাশ হয়ে যায়। আর কোনো হতাশা নেই, মাত্র ছোট্ট একটা আমল করলে ইনশাআল্লাহ আপনি চল্লিশ দিনের পরেই ইনশাআল্লাহ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যে আমলটি হচ্ছে যে আল্লাহ পাকের দুইটা নাম প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজ নামাজ পড়ার পরে সত্তর বার, মাত্র সত্তর বার পাঠ করবেন ইনশাআল্লাহ, চল্লিশ দিনের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। নামটি হচ্ছে ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু, ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু, ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু। এই নামটি প্রত্যেক দিন ফরজ নামাজ পড়ার পরে সত্তর বার করে পড়বেন ইনশাআল্লাহ আপনি চল্লিশ দিনের মধ্যেই অবশ্যই সফল কাম হবেন। আল্লাহ পাকের নাম, কোরআনের আয়াত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কখনো ধোঁকা দিতে পারে না। দুনিয়ার সব জিনিস ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ পাকের নাম কখনো আপনাকে ধোঁকা দেবে না। আপনি বিশ্বাস করে ইয়াকিন করে পরেই দেখুন ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আমার এমন অবস্থা হয়েছিল যে কোনো মতেই খেদমত হচ্ছিল না, তার কাছে যাই, অমুকের কাছে যাই, কিন্তু কোনো মতেই খেদমত হচ্ছিল না। পরে আমি আমার উস্তাদের সঙ্গে মশওয়ারা করি, তো আমার উস্তাদ এই আমলটি দেন, এই ছোট্ট আমলটি আমাকে দেন। আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি, আল্লাহ পাকের নাম যেহেতু বিশ্বাস করি, ইয়াকিন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে শুরু করে দিলাম ইনশাআল্লাহ। চল্লিশ দিন পূর্ণ হওয়ার পূর্বেই আলহামদুলিল্লাহ রিজিকের ব্যবস্থা হয়ে গেল, খেদমতের ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এই খেদমতের পরে যে রিজিকটা আলহামদুলিল্লাহ আসতেছে, এটার মধ্যে অনেক বরকত আছে। উস্তাদও বলে দিয়েছেন যে এই আমলের পরে যে রিজিকটা আসবে, যে টাকা পয়সা আসবে, এটার মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ। টাকার মধ্যে বরকত হওয়া মানে এটা নয় যে লাখ লাখ কোটি কোটি টাকা আসা, এমনটা না, বরং যা আপনার রিজিকে আসবে, যা টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ এটা আপনার সেফ হয়ে থাকবে, বিভিন্ন অনর্থক কাজে খরচ হবে না ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করে ইয়াকিন করে ইনশাআল্লাহ আমল করে দেখুন, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে এটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার অন্য ভাইদের মুসিবত দূর হওয়ার কারণ হতে পারে এবং আপনার জন্য সদকায়ে জারি হবে।